দুইটা
ফুল ড্যামেজ দুটোই, কুকুরের মতো ড্যামেজ দুটোই।
ওরে বি
ওরে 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 বি ব্যাচ
করা করা এই ধরে ধরে
flame d সে।
ये क्या नाम है भाई?
ওটা সাদিয়া গেমিং।
আরে
হেডশট।
আরে
আরে
আরে ও উপরে ডাইরেক্ট শট, উপরে ডাইরেক্ট শট আছিল। তোমরা আমি এমনি মরলে হইব না।
আরে
তো গাইজ এখানে কিন্তু আমাদের ম্যাচে আজকে পড়ে গেছে flame d অর্থাৎ দুরন্ত ভাই। তো তোমরা তো দেখতে পারছো যে শুরুতেই কিন্তু তাদের সাথে একটা ওপি লেভেলের ফাইট আমাদের ব্লু জোনে হয়, অ্যান্ড এর পরবর্তীতে লাস্ট জোনে একটা ফাইট কিন্তু তাদের সাথে হয়। অ্যান্ড এই ফাইটে কারা বুইয়া নেয় সেটা দেখতে হলে কিন্তু তোমাদের পুরো ম্যাচ এখানে দেখতে হবে। তো গাইজ যারা ভিডিও দেখতেছো অবশ্যই লাইক করে দিবা, যারা এখনও গাইজ আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করো না সাবস্ক্রাইবটা করে দিবা, আর যারা পেজ থেকে দেখতেছো অবশ্যই আমাদের পেজটা ফলো করে দিবা। তো গাইজ চলো আজকের ভিডিও এনজয় করা যাক।
ও মাই গড, আসতেছি আসতেছি আমি আসতেছি, আমি পোলাপা নিয়ে আসছি। আমার সামনে একটা প্লেয়ার কিন্তু আমার কাছে যে ইয়া নাই, এম এ টু বি
কোন জায়গায় প্লেয়ার?
চাইলে ভালো হয় একটু দেখতেছে।
ব্যাকগ্রাউন্ডে কি ছবি লাগবো ফেস ক্যামের বলো তো?
ব্যাকগ্রাউন্ডে ছবি লাগাবা, ফেস ক্যামের ব্যাকগ্রাউন্ডে তুমি যে গোজো বা কিছু একটা ভিডিও চালা দাও অন্য সাইটে।
আরে না রে পাগলা, ওটা না।
কি বলি আমি কি পাগলা নাকি?
হ্যাঁ
এই আমি সাবির ভাইদের কাছে গেলে মনে হয় ভালো হয়।
দাঁড়া দাঁড়া একটু একটু থাকো আমার সাথে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ক্লিয়ার
এইটা তো ডাউন।
টোকেন নিয়ে ক্রেটটা ঘুরাইলে কিন্তু স্নাইপার পাইতে পারো।
দাঁড়াও দাঁড়াও,
এই যে গাড়ি আইতেছে ভাই, গাড়ি আইতেছে, গাড়ি আইতেছে। আয় পড়ছে আয় পড়ছে। সাবির ভাই আসছেন? নাইস। আর আছে আর আছে। ঠিক আছে ঠিক আছে,
Rampage.
দেখতেছি বিষয়টা। ও
ওকে, একটা এম টু বি, একটা অন বের হয়ে গেছে। ইয়েস,
বাকি টোকেন ফেরত দিও। এই প্লেয়ার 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 তাড়াতাড়ি এসো, ঠিক আছে? আমি নিচে গেলাম, টোকেন নিয়ে এসো আমার।
স্নাইপার চালাতেছে কে?
হ্যাঁ এটা এটা সাবির ভাই চালাচ্ছে। তুমি এমো টেমো কিনে নিয়ে আসো। সাবির ভাই ডিগ্রি করেন, মার্ক করে নিলে আরো আইবো তো। গাড়ি ফাটাও, গাড়ি ফাটাও। শুনো, পার্মানেন্ট কাভারে ঢুকো, সবাই মিলে একটা পার্মানেন্ট কাভারে ঢুকো। ওপেনে ফাইট নিও না, পজিশন ভালো না।
ওরে সাব্বির ভাই নাইস।
আমি বাসায়, আমি বাসায় আছি। এই যে এখানে প্লেয়ার, এখানে প্রচুর প্লেয়ার এই সাইডে। হুম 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 পার্মানেন্ট কাভারে থাকো।
হ্যাঁ দিতে এডব্লিউ শট।
পার্মানেন্ট কাভারে থাকো। আমি ওয়াল মারতেছি। রিভাইভ দেন, রিভাইভ দেন।
এই জায়গায় আমার কি করার আছে? স্নাইপার দেওয়া মেরে দিয়েছে।
সেটাই তো। বাইজিৎ রে মাইরা দিলে বাজিতের কি করার?
কোন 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 সাইড থেকে কোন সাইড থেকে মারছে?
দোষ তো এনিমি।
ওইটাই তো।
আমার অনেক কম মারছে।
এনিমির কপাল ভালো না আমার কপাল খারাপ জানে কিনা।
এই তুমি একটু সাবধানে থেকো, তোমার পজিশন অত একটা ভালো না, তুমি কিন্তু শর্ট খাবা। এডব্লিউএম এর শর্টে প্লেয়ার আমাদের, আমাদের শর্টে প্লেয়ার এই বাসার উপর, আমাদের সামনের বাসার উপরে, আমাদের সামনের বাসার উপরে গ্রেনেড মারতেছে, কুক করতেছে।
শর্টে কোথায়? আমি তো দেখি না। এই আ- আমাকে আমাকে আবার দাও, আমাকে আবার দাও।
তুমি যে অবস্থা, টিং টিং চলে আমাদের। সাবধানে সাবধানে, একটু একটু ব্যাক ফেলেন, একটু এই উপরে, আমাদের উপরে player. Last shot, flame D knock,
O P O P জোস।
dead dead
তোমার রাজ দিছে আরেকটা প্লেয়ার, রাজ দিতে যে নিচে পড়ে গেছে।
ঠিক ঠিক ঠিক। আমার রাজ দিয়ে, আমার রাজ দিয়ে কেউ পারবে না, আমার রাজ দিয়ে কেউ মারতে পারবে না।
ফ্লেম ডিতে জোন পুষার মানে আবার যাইতেছে। ওকে সাব্বির ভাই ওপি। কি রে ভাই, আমি একটা কিল পাইতেছি না ভাই, আমাকে একটা কিল দাও।
ভাই ভাই আপনি কি মারছেন? ভাই ভাই ফাটান, ভাই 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 ফাটান,
আটষট্টি আর একশো চল্লিশে হয় দুশো আট। এর স্পিড কত?
আরে রে রে রে
আরে রে, মরে গেছে।
মৃদুল ভাই, কি লাগে নামছেন আপনাকে গাড়ি থেকে?
ভাই এটা কোনো কথা? সব মরে গেলেন গা।
কত ড্যামেজ দিয়েছি দেখছিলা? কত মারা মারলাম
হ্যাঁ, বাইরে হইতে দিতেছে না থেকে
না তোমরা।
ছাদে আগে আমি।
এটা ফাটান। Damage damage, down down down.
এ
হায় রে।
এটা ওদের টিম, এটা ওদের টিম। ডাউন একটা টিম ওয়াইপ আউট, ও টিম ওয়াইপ আউট বুইয়া।
আমি একটা কিল পাই না এই ম্যাচে। ও মাই গড, আমি কি ড্যামেজ দিছি, সব চুরি করছে সাব্বির ভাই।
সাব্বির ভাই, সাব্বির ভাই, সাব্বির ভাই শুনেন,
দেখো ছয়টা কিল চুরি হয়েছে আমার, ছয় ছয়টা কিল চুরি করছে সাব্বির ভাই।
সাব্বির ভাই শুনেন, আমি কই।
আসলেই করছো তুমি, বিশ্বাসও তো করতেছো না। আরে আমি।